It's done!
এইভাবে ঢেকে ঢেকে নিয়ে এসেছে, তাই তো? টেবিলের পাওটা
Where are we going, Leona?
To new house.
Yay! Bunching, bunching.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সেই দিন যে দিনের জন্যে এত অপেক্ষা, এত প্রস্তুতি। আজ আমরা আমাদের নতুন বাড়িতে উঠে যাচ্ছি। নতুন ঠিকানা, নতুন শুরু। আজকের পর্বের দৃশ্যগুলি একটু অগোছালো। নতুন বাড়িতে ওঠার প্রস্তুতি বহুদিন ধরেই চলছে, আপনারা তো জানেন। জিনিসপত্র নিয়েও যাচ্ছি ওখানে অনেকদিন ধরেই। এই এত ব্যস্ততা আর বাস্তবতার মাঝেই একটু একটু করে প্রতিদিন ভিডিও শ্যুট করেছিলাম, তাই কোনো নির্দিষ্ট ধারাবাহিকতা নেই আজকের ভিডিওর। তবুও এই প্রত্যেকটি দৃশ্যই আমাদের কাছে ভীষণই বিশেষ। বক্সে বক্সে নিয়ে যেতে হচ্ছে, না হলে ভ্যানের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য খুলে খুলে। এই বাবা, দুটো স্ট্রবেরি আছে তো, একদম ভালো না। আমার প্রাণের বাগানটা আজ ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছে। একটু একটু করে নিজের হাতে বড় করা গাছগুলো এক দশকেরও বেশি সময় এই আঙিনায় কাটিয়ে আজ বিদায় নিচ্ছে। নতুন জীবনের আশা নিয়ে এই গাছগুলোই যাবে আমার সাথে আমার নতুন বাড়িতে। নতুন বাড়ির আঙিনাকে আবার সবুজ করে তুলবে ওরা। আমার আর তাহেরের দুজনেরই কিন্তু আজকে কাজ ছিল, মানে অফিস। অফিসের কাজ শেষ করে আমি বোন আর লিয়ানাকে নিয়ে একবার নতুন বাড়িতে গিয়েছিলাম। ওদের ওখানে রেখে এসে আমি আবার পুরনো বাড়িতে ফিরে এসেছিলাম ভ্যানে মালপত্র ঠিকঠাকভাবে তুলে দেওয়ার জন্য। এখন তাহিরের সঙ্গে আবার নতুন বাড়ির দিকেই যাচ্ছি। আশা করছি এতক্ষণে উপরের তলাটা নিশ্চয়ই ক্লিন আর পরিষ্কার করে ফেলেছে। নিচের তলাটা এখনই পরিষ্কার করাবো না, আগামী কয়েকদিনে মিস্ত্রির কাজ এখন একটু বাকি আছে, সেটা শেষ হয়ে যাবে। সেটা শেষ হয়ে গেলে একদম ডিপ ক্লিন করিয়ে নেব নিচের তলাটাও।
আপনারা তো ইতিমধ্যেই জানেন পুরনো বাড়ি থেকে সব ফার্নিচার আমরা নিয়ে আসিনি, কয়েকটা ড্রয়ার এনেছি মাত্র। ড্রয়ারগুলো বড় বড় ছিল, গাড়িতে আটতো না, সেই জন্য ভ্যান ভাড়া করতে হয়েছিল। অনেক কিছুই বড় বড় ছিল, যেমন ধরুন বাগানের গাছগুলো, অনেক কটা টব ছিল। যাই হোক, আজকে ভ্যান ভর্তি করে মোটামুটি প্রায় সব জিনিসই আনা হয়ে গিয়েছে। তবে আমাদেরকেও ফিরে যেতে হবে বেশ কয়েকবার, ছোট ছোট আরও কয়েকটা ব্যাগ আছে। তবে আজকে আর ফিরে যাচ্ছি না, অন্য কোনো দিন গিয়ে নিয়ে আসবো। এই বাড়িতে সব ফার্নিচারই আবার নতুন করে কেনা হয়েছে।
It is made it and put it on her hand.
And I want mine now.
Oh, that's very nice.
Thank you, Mama. Oh.
This one, the small one.
এইভাবে ঢেকে ঢেকে নিয়ে এসেছে, তাই তো?
This one is staying down.
হ্যাঁ। নতুন বাড়িতে আজ আমাদের প্রথম দিন। এত অপেক্ষা, এত কল্পনার আজ অবসান। মনে আছে সেই জুলাই মাসের শুরুর দিকে প্রথমবার এই বাড়িটা দেখতে এসেছিলাম। আজ প্রায় আধখানা বছর পর এই বাড়িতে প্রথম রাত কাটানোর সুযোগ পেলাম। ইংল্যান্ডে বাড়ি কেনার প্রক্রিয়াটা ভীষণ দীর্ঘ, সে তো আপনারা জানেন। তার উপরে মিস্ত্রির কাজ করালে সময়টা আরোই বেড়ে যায়। যাই হোক, সময় লাগুক, মনের মতো করে বাড়িটাকে গুছিয়ে নিয়ে আজ আমরা উঠে আসতে পেরেছি নতুন বছরের ঠিক শুরুতেই, এটাই আমাদের কাছে অনেকটা।
Which room? This one,
Sure.
তাহির একটা মিনিটও সময় নষ্ট না করে নতুন ফার্নিচারগুলো অ্যাসেম্বল করা শুরু করেছে। বোন এদিকে সবার জন্য একটু রান্না বসিয়েছে, আর আমি বাক্স থেকে জিনিসপত্র বের করে একটু একটু করে গুছিয়ে রাখছি। বোন অল্পদিন হলো একটি নতুন চাকরি পেয়েছে। চাকরিটা আমাদের পুরনো বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে ছিল। যেতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগতো আমাদের পুরনো বাড়ি থেকে, আর নতুন বাড়ি থেকে প্রায় 2 ঘন্টা। সময় বাঁচানোর জন্য ওকে অফিসের কাছে একটা বাড়ি ভাড়া নিতে হয়েছে। যেদিন অফিস যেতে হবে সেদিন ওখানেই থাকবে, আর বাকি দিনগুলো আমার কাছেই চলে আসবে।
ডাইনিং টেবিলটা বানানো চলছে, সবই তো বানাতে হয় জানেন, ফার্নিচার
এই যে নতুন বাড়িতে সকলে মিলে প্রথম রাত কাটিয়ে এই যে সকালবেলায় তাহির আবার শুরু করেছে নতুন ফার্নিচার বানানো। আমি এদিকে পুরনো ফার্নিচারগুলো আবার পরিষ্কার করে করে রাখছি। ধুলো পড়েছিল বহুদিন থেকে, আর নতুন কিছু ঢোকানোর আগে এই সুযোগে আবার সবকিছুকে সুন্দর করে পরিষ্কার করে ধুলো ঝেড়ে আবার রাখছি।
The Christmas tree.
চারিদিকে ব্যাগ, টুল বক্স, কার্ডবোর্ড, মানে একদম <laughs> অন্যরকম কন্ডিশন।
<laughs>
এইটার এখনো রংটা কমপ্লিট হয়নি, মিস্ত্রি ফিনিশ করতে পারেনি, এসে করে দিয়ে যাবে। আর যদি সময় না পায় তাহলে আমাদেরকে করে নিতে হবে।
Da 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 do do dee.
মিস্ত্রি ভীষণ ব্যস্ত।
Yay. Cheese, yeah, yeah, yeah.
এটা কোন পিস Tahir? মাঝেরটা?
Cheese, cheese, oh, cheese,
Yeah. <laughs>
Extended ওয়ানটা।
cheese, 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 oh,
I think so, yeah.
Oh yeah.
cheese, cheese. That's cheese. So everybody cheese. Oh, yeah. We didn't eat it. Oh, yay! Cheese, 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 cheese. Little and big, little and big, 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 little, little, little and big, little and big, little, little big and little big.
টেবিলের পা ওটা।
Mom, can I say all of us can do it?
All of us can do it.
Yeah.
এই যে বানানো হয়ে গিয়েছে। বাহ,
Okay.
এত বড় তো আমাদের সবসময় লাগবে না, টেবিলটাকে ছোট করে রাখতে হবে। Do you want to make it short?
Cha cha choo doo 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 da.
Oh right, I see.
So that we can store it inside.
Oh.
মাঝের কাঠটা এইভাবে স্টোর করা যাবে, আর তখন এই দুটোকে লাগিয়ে দিলেই তখন একটা ছোট টেবিল হয়ে যাবে।
Okay. Move, Lena.
চলো সরো মামা।
Mama. Mama. Mama.
বোনের আগামীকাল আবার অফিস, ও চলে গেল ওর ফ্ল্যাটে। ওকে স্টেশনে ছেড়ে আমরা এসেছি একটু বাজার করতে। বাড়িতে কিচ্ছু নেই, কিছু বাজার করে নিয়ে যাই।
Oh,
Picture, Baba.
Cheese.
okay. Cheese.
Cheese picture.
Oh, look, I can see. Is that snow?
Yeah, you can do that.
Ah,
I do it.
করো।
Oh. <laughs>
Hey.
This is how.
Oh, my hat's too hot. Wait, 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 wait a second.
সন্ধ্যের সময় আমি একটু রান্না চাপিয়েছি, আর রান্নার মাঝে মাঝে এসে লিয়ানার জন্য বানাচ্ছি ওর নতুন কিচেনটা। ক্রিসমাসের গিফট হিসেবে আমার বোন ওকে এই কিচেনটা দিয়েছে। তাহির গিয়েছে পুরনো বাড়িতে ফিরে আরও কিছু ব্যাগপত্র নিয়ে আসতে। আমি ভাবছি হালকা করে একটু খিচুড়ি বানাই আজকে। এই যে দেখুন, এই কিচেনটা তৈরি হবে। অন্যান্য ফার্নিচারের মতো এই কিচেনটাও এসেছে বিভিন্ন পার্ট পার্ট করে, সেগুলোকে আবার নিজেদের অ্যাসেম্বল করতে হবে। একটা ম্যানুয়াল দিয়েছে, সেই ম্যানুয়ালটা পড়ে পড়ে কিচেনটা কিন্তু অ্যাসেম্বল করতে হবে। আমার ছোট থেকেই জানেন মিস্ত্রি কাজ করতে বা দেখতে দুটোই খুব ভালো লাগতো। পুরনো বাড়ির বেশ কিছু ফার্নিচার আমি নিজেই অ্যাসেম্বল করেছিলাম, কিন্তু লিয়ানা হওয়ার পর আর এখন আর সেই সব সময় হয় না, আর ইচ্ছেও করে না। এই যে এই অবধি অ্যাসেম্বল হলো, কিন্তু আর হাতে সময় নেই। এবার রান্নাঘরে গিয়ে খাবার তৈরির কাজে মন দিতে হবে। এই যে রান্না করব একটু খিচুড়ি, হালকা করে রান্না করব, তেমন কিছু মশলাপাতি বা তেল দেব না। আপনারা তো জানেন আমরা এগুলো একটু কম খাই।
এই যে তাহির আবার নতুন একটা ফার্নিচার বানাতে শুরু করেছে।
Mummy, I want to watch a different special show. Mom, I want to watch a different.
তাহিরের ছুটি চলছে এই মুহূর্তে ক্রিসমাস আর নতুন বছর উপলক্ষে। আমরা নতুন বাড়িতে উঠে আসার প্ল্যানটা তাহিরের এই ছুটির মধ্যেই করেছিলাম, যাতে তাহির পুরো ব্যাপারটা ভালোভাবে ম্যানেজ করতে পারে। আমার আর আমার বোনের দুজনেরই কিন্তু ছুটি নেই। ওই ব্যাংক হলিডে যেগুলো, শুধু সেগুলো ছাড়া আর কোনোদিন ছুটি নেই। ছুটি তো দূরের কথা, আমাদের দুজনেরই আবার অফিসে এই সময় কাজের চাপ আরও বেড়ে যায়। যাই হোক, একটি বাড়িকে গুছিয়ে নিয়ে উঠে আসা যতটা কঠিন, নতুন করে একটি বাড়ি গুছিয়ে ওঠাও ঠিক ততটাই কঠিন। তাহির প্রায় প্রতিদিনই এক গাড়ি দু গাড়ি করে জিনিস নিয়ে আসছে, তবুও যেন ফুরোতে চাইছে না। এত জিনিস যে কোথায় কিভাবে কিনেছিলাম সত্যি এখন ভাবলে অবাক লাগে। এই যে তাহির পুরোটা করে ফেললো,
শেষ।
শেষ হলো কাজ আজকের মতো। দেখা যাক। ও বাহ, 6 ঘন্টা লাগলো এটা তৈরি করতে। এই জায়গাটা একটু ঠিক করতে হবে, শুধু ভেতরে স্ক্রুটা একটু লুজ করলেই ঠিক হয়ে যাবে এটা। বাবা বাহ, ডান। প্রত্যেকটা জায়গা তাহির কি সুন্দর করে সারাদিন ধরে বানালো, একদম স্ক্র্যাচ থেকে।
<laughs>
Thank you.
Welcome.
এবার আর একটা কাজ করতে হবে, আগামীকাল দিয়ে দেবো সেই কাজটা।
এই যে চেয়ারগুলো তৈরি করা হচ্ছে, চেয়ারে যে পার্টস ডেলিভারি হয়েছে, চারিদিকে এখনো বক্স, এখনো কিছুই সাজিয়ে ওঠা হয়নি। আর এই যে চেয়ারের উপরটা এরকম ভাবে এসেছে, আর পা গুলো আলাদা এসেছে, এই যে পাগুলো আলাদা। আর এই যে এটা হচ্ছে সিট, আর এই যে এটা ম্যানুয়াল, এটা দেখে দেখে বানাতে হবে, তাই বানাচ্ছে। আর এই যে একটা বানানো হয়ে গিয়েছে। এই যে চেয়ারের এই দিকটায় এই যে তাই লাগিয়ে দিচ্ছে।
Like this.
আজকের পর্বটি এই পর্যন্তই থাক। আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা সকলেই আমাদের জন্য একটু দোয়া আর আশীর্বাদ করবেন, যেন আমরা এই বাড়িতে একটা সুস্থ জীবন আর শান্তিপূর্ণ বাসা বাঁধতে পারি। যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই আজ শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।